লুকিং গ্লাস দেখেন অরিজিনাল। তো এখন পর্যন্ত যদি লুকিং গ্লাস অরিজিনাল থাকে তাহলে বুঝুন বাইকটি আসলে কত টিপটাপ এবং কত নিখুঁতভাবে ব্যবহার করেছে। আজ পর্যন্ত লুকিং গ্লাস অরিজিনাল এই বাইকটির সাথে। শুধু লুকিং গ্লাস না, যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল। আর একটা জিনিস যারা অনলাইনে নেবেন এজন্য দেখাইতেছি, এই দেন সাইড কভারের দুইটা খুঁটি একদম ইনটেক, এটাও কিন্তু একটা এই যে দেখেন স্টিকার, এটা কোম্পানি স্টিকার, এই যে কোম্পানির লেখা, ঠিক আছে। আর কি দেখতে চান? এবং খুলে খুলে দেখানো হচ্ছে যে জোড়াটা দিতে আছেন, দেখেন এটাতে জোড়া নেই অরিজিনাল, এটাতেও জোড়া নেই অরিজিনাল, এটাতেও জোড়া নেই অরিজিনাল, এটাতেও ফাটা সেরা জোড়া নাই অরিজিনাল। ভিতরেগুলোও দেখেন, এবং টুল বক্স এখন পর্যন্ত রয়েছে, দেখেন কেমন লোক, এখন পর্যন্ত টুল বক্স রয়েছে। রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। 135-এর জন্য দিনে 200টা ফোন আসে। তো আলহামদুলিল্লাহ লাল কালার একটা ছিল, ওটা বায়না হয়ে গেছে। আজকে এই মুহূর্তে এটা নিয়ে আসা হয়েছে। প্রথমেই যেগুলো জিনিস দেখাইছি, যারা জ্ঞানী ইতিমধ্যেই বুঝে গিয়েছেন যে বাইকটি আসলে কত নিখুঁত এবং হাজারে ওয়ান পিস, এটা কিন্তু বুঝে গিয়েছে অনেকেই। তারপরও আবারও বলবো, এই বাইকটির প্রধান যে বৈশিষ্ট্য, সাইলেন্সারের ম্যাগের মতো ডাক হওয়া, দেখাইছি তো, প্রমাণ পাইছেন তো, এক নাম্বার। দুই নাম্বার, একটা বাইকের রং অরিজিনাল থাকাটা ভালো, অরিজিনাল রং গ্যারান্টি আছে। তিন নাম্বার, স্টিকার, যতগুলো স্টিকার দেখতেছেন প্রতিটা স্টিকার অরিজিনাল দেখাবো। চার নাম্বার, একটা বাইকের ফুল রেজিস্ট্রেশন হওয়া দরকার। আলহামদুলিল্লাহ ফুল টাকা জমা দেওয়া আছে, ফুল কাগজ। তারপরে একটা বাইকের ইঞ্জিন আনটাচ হওয়া দরকার। আলহামদুলিল্লাহ ইঞ্জিন আনটাচ, হেড সিলিন্ডার পর্যন্ত অরিজিনাল আছে। দুইটি চাবি থাকা দরকার, সেটাও আছে। এবং প্রথম মালিক, দ্বিতীয় হাত তৃতীয় হাত যখন 4-5টা বিক্রি হয়ে যায় তখন আর বাইক ভালো থাকে না। আলহামদুলিল্লাহ এটা একদম ডাইরেক্ট প্রথম মালিক, এখন পর্যন্ত ওনার হাতেই আছে। এই মাত্রই কিনে আমি নিয়ে আসলাম, এখন মালিক আমি, তবে আমার নামে কাগজ নেই, অর্থাৎ এটা প্রথম মালিকের বাইক।
তো একটা বাইকের যেগুলো বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ সেগুলো বৈশিষ্ট্য কিন্তু আপনাদেরকে জানাই দিলাম। তারপরেও আপনাদেরকে আবারও দেখাবো, বিস্তারিতভাবে দেখাবো যে বাইকটি আসলে আমি যে কথা বললাম তার সাথে মিল আছে কিনা। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা। এখন বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে সামনে টায়ারটা দেখেন, একদম নতুনের মতো টায়ার। একটা বাইকের দুইটা টায়ার চেঞ্জ করতে প্রায় 10,000 টাকার মতো খরচ হয়। আলহামদুলিল্লাহ এই বাইকের 10,000 টাকা আপনাদের সেভ হয়ে যাবে, কারণ দুটি টায়ার একদম নতুন, দুটি টায়ার একদম নতুন, 40,000 45,000 কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। মাঠগাটা দেখেন, মেজর কোনো প্রবলেম নেই। এখানে হালকা সামান্য একটুখানি শুয়ের মাথা পরিমাণ দাগ আছে, এটা ছাড়া মেজর কোনো প্রবলেম নেই। দেখেন ফুল ফ্রেশ দুই সাইডে। রিংগুলো দেখেন একদম নিখুঁত, সকাপ সহ দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত, বুঝতে পারছেন, একদম নিখুঁত, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত হেডলাইটের গ্লাসে চেঞ্জ করা হয়নি। মানে যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, আমি প্রমাণ সহকারে দেখাবো। এই বাইকটি সিগন্যাল লাইট সহ যতগুলো অংশ থাকে একটা অংশও ডুপ্লিকেট অথবা অরিজিনালও কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। মানে কোম্পানি থেকে যেভাবে সেটিং করে দিয়েছে যেগুলো জিনিস সেইগুলোই আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। এই গ্লাসটা পর্যন্ত উপরে যে ইয়াটা দেখতেছেন এটাও অরিজিনাল। এই যে স্টিকার, একদম অরিজিনাল স্টিকার দেখেন। এই যে নকশা আমি মাঝে মধ্যে আপনাদের বলে দিই, যদি এই নকশাটা একটু বড় বড় লাগে এবং পরিষ্কার দেখতে দেখা যায় তাহলে বুঝবেন যে অরিজিনাল। আর যদি ঝাপসা, মানে এই নকশাগুলো যদি না দেখা যায়, মনে করবেন যে স্টিকার অরিজিনাল না, বুঝতে পারছেন? তো সামনে অংশ অ্যাক্সিডেন্ট তো হয়ই নাই এবং স্টিকারগুলোও নিখুঁত আছে, তার মানে পড়ে যায় নাই। সিগন্যাল লাইট সহ দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইট চারটাই অরিজিনাল, তার মধ্যে একটা দেখালাম এটা অরিজিনাল আছে। এবং এই যে ইয়ের জিনিসগুলো দেখেন, এই জিনিসগুলো অরিজিনাল আছে। 35-এর এই লেবারটা অরিজিনাল, এমনকি এই যে প্লাস্টিকটাও অরিজিনাল, ঠিক আছে। হ্যান্ডেল তো আছে এবং চাপা সুইচ যা যা দেখতেছেন এগুলো সব অরিজিনাল, চাপার লেখাগুলো পর্যন্ত অরিজিনালই আছে। লুকিং গ্লাসের এই জিনিসটা অনেক সময় মরিচে ধরে যায়, দেখেন তো মরিচে ধরছে, অরিজিনাল, তারপরও আবার কি নিখুঁত, তাহলে বোঝেন বাইকটা কত যত্ন করে ব্যবহার করেছে। এমনকি এই গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, চেঞ্জ করা হয় নাই, তার প্রমাণ এই লেখাটা। অন্যান্য গ্লাসের লেখা থাকে না, আপনারা একটু জরিপ করে দেখবেন, ঠিক আছে। টাঙ্কির দিকে তাকান, রং অরিজিনাল টাঙ্কির, স্টিকার অরিজিনাল, এবং কি ফ্রেশ একটু দেখেন, একদম নিখুঁত, একদমই নিখুঁত এই বাইকটির টাঙ্কিটা। এই যে স্টিকার দেখেন, এই যে নকশাগুলো দেখবেন যে এটা অরিজিনাল কোম্পানি থেকে যেভাবে দিয়েছে ওইভাবেই আছে। একটা গাড়ির স্টিকার অরিজিনাল থাকে, হ্যাঁ, পাল্টানো হয় এই সাইড কভার বা সিট প্যানেল আর সামনে। তো এই গাড়িতে সেগুলো কিন্তু অরিজিনাল আছে। এই টাঙ্কির সাথে আমি মিলে মিলে দিই, দেখেন টাঙ্কির যে যে নকশাগুলো দেখতেছেন না, সামনের নকশাটাও একই। যদি পাল্টানো হতো তাহলে এই নকশাটা বোঝা যেত না, এই যে বড় বড় নকশাটা বোঝা যেত না। তো টাঙ্কির স্টিকার তো কেউ পাল্টায় না, এটা অরিজিনালি থাকে। তো আপনাদের একটা বুদ্ধি শিখে দিব, সেটা হচ্ছে টাঙ্কির স্টিকারের যে নকশাগুলো আছে, টাঙ্কির স্টিকারের সাথে যদি অন্যান্য স্টিকার যদি মিল হয় তাহলে বুঝবেন অরিজিনাল, আর যদি মিল না হয় বুঝবেন যে স্টিকার পাল্টানো, ঠিক আছে। এখন বলবো ইঞ্জিনের ব্যাপারে। এই ইঞ্জিনটা নাট যে দেখতেছেন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এমনকি হেড সিলিন্ডার পর্যন্ত ইনটেক আছে। হেডের এবং পুরা ইঞ্জিনের একটা যদি কাজ একবার যদি কাজ করে থাকে তাহলে আমাকে বলবেন, সসম্মানে বাইক ফেরত নিয়ে নেব ইনশাল্লাহ। মাঠগাটা দেখেন, এবং এই যে উপরে চ্যাসিস নাম্বার, এই যে চ্যাসিস নাম্বার, এবং এই শো লাইট পর্যন্ত অরিজিনাল আছে। অনেক গাড়ি শো লাইট থাকেই না, দেখেন তো আছে। মাঠগাট এই বাম্পারটা দেখেন, অরিজিনাল বাম্পার এখন পর্যন্ত নতুনের মধ্যে আছে এবং কোনো সময়ের জন্য এটা চেকা খায় নাই, পড়ে যায় নাই, এই ব্যাপারে নিশ্চিত থাকবেন। তো ইঞ্জিনের ব্যাপারে গেল। এখন পাওদানিগুলো দেখেন, চারটা পাওদানি কিন্তু অরিজিনাল আছে। সাইড কভার স্টিকারটাও কিন্তু অরিজিনাল, হালকা একটু স্পট আছে, এটা ধরার বাইরে, কারণ আমার কাছে নিখুঁত থাকে কিন্তু ডুপ্লিকেট অথবা ইয়া পড়েছে, এই স্টিকার চেঞ্জ করছে, পুরো সাইড কভারে চেঞ্জ করছে, তার চেয়ে একটু দাগ থাক কিন্তু অরিজিনাল থাকাটা এটাই হলো ভালো। দেখেন অরিজিনাল আছে, দেখেন এই যে নকশা, টাঙ্কির নকশা একদম হুবাহুব অক্ষর অক্ষরে মিল আছে, ঠিক আছে। সিটটাও একদম মানে বেঁধে দেওয়া আছে, এখানে একটা নেটও পরানো হয়েছে, দেখেন অনেক কিছু এখানে রাখবেন।
এবং সিট কাউলের স্টিকারটাও অরিজিনাল আছে, এই যে নকশা। এখানে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে, চেন কভারও আছে এবং শাড়ি কাটারটাও নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন, এবং অরিজিনাল। এই যে ডিসকালার হয়েছে, তারপরেও আমি অরিজিনাল রেখে দিয়েছি। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখেন, কালো ভেতরে ব্লু স্টিকার, একদমই রাজকীয় বাইক, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া ল 11/10/26, 11/10/26, একদম ফুল টাকা নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার, কমপ্লিট নাম্বার, 10 বছরের কাগজ করা এবং ফার্স্ট পার্টির বাইক। আপনি হবেন দ্বিতীয় পার্টি। সিগন্যাল লাইট দেখেন চারটা কিন্তু ফুল ফ্রেশ এবং অরিজিনাল আছে, ব্যাক লাইট সহ, ব্যাক লাইটটাও কিন্তু অরিজিনাল। এবং আমি মাঝে মধ্যেই ডিসকভার যে কোনো বাইক 100 হোক, 10 হোক, 25 হোক, 35 হোক, 150 সিসি হোক, এই জিনিসটা আমি বোঝাই। দেখেন কোম্পানি থেকে যেভাবে জোড়া দিয়েছে হুবাহুব ওইভাবেই আছে। এটাও কিন্তু একটা দেখার বিষয়। অনেক গাড়ি দেখবেন এখানে রাবার দিয়ে অথবা বিড়ি সিগারেটের মোথা দিয়ে কি করে সুপারগুলো আটা দিয়ে জোড়া জোড়া দিয়ে তালে দিয়ে রাখে, এটা কিন্তু তা নেই। এইটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগে না যে বাইকটি কত যত্ন সহকারে ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, অরিজিনাল জোড়া, এটাও জোড়াটা অরিজিনাল, এই জোড়াটাও অরিজিনাল, ঠিক আছে। তাহলে কি আর কিছু বোঝাইতে হবে? পিছনে মাঠগার্ড সহ পিছনের টায়ারটাও দেখাবো। পিছনের টায়ারটাও কিন্তু কমপক্ষে 30,000 কিলো চালাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন দেখাবো এই সাইডে, এই সাইডের অংশগুলো দেখেন, এখানে কোনো একটা ব্যাগ রাখার কারণে অথবা এই রাখার কারণে একটু ই আছে, এটা আমি আপনাদের দেখা দিলাম, কারণ আসবেন দূর থেকে অনেকেই, অথবা কুরিয়ার করে নেবেন, আর কুরিয়ার করে রিসিভ করার পরে বলবেন যে এটা আপনি দেখান নাই, তখন আমি লজ্জিত হবো, এই জন্য আমি দেখা দিলাম। এটা ব্যাপার না, স্টিকার যে এই মাথা থেকে নিয়ে একদম শেষ মাথা পর্যন্ত অরিজিনাল আছে, এটাই আপনি দেখবেন। একটু খুঁত থাকবেই, কারণ গাড়িটি বয়স, মানে বয়স তো দেখতে হবে, তাই না? এই বয়সে যে এত নিখুঁত আছে, এটা কয়জন রাখে? ওনাকে তো আমি প্রথমে ধন্যবাদ দিয়েছি, যখন গাড়িটা কিনি তখনই আমি ধন্যবাদ দিয়েছি যে আপনি এইভাবে বাইকটি মানে রাখছেন কিভাবে, হ্যাঁ ধন্যবাদ দিয়েছি। তো যাই হোক, স্টিকার অরিজিনাল এবং এই সিট কাউলিটা অরিজিনাল, এটাই দেখার বিষয়, আর কিছু দেখার বিষয় না। একটু খুদখাম থাকবেই, এটা স্বাভাবিক। এরই নাম সেকেন্ড হ্যান্ড। এবং এই সাইড কভারও অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন, এবং একটু দাগ আছে।
একটু দাগ আছে। আপনার মনে যদি ক্রয় করে ইচ্ছা হয় যে এটা চেঞ্জ করবেন, ইচ্ছা করতে পারবেন। আর যদি কোন যে না আমি অরিজিনাল রেখে দিব, সেটাও আপনার ব্যাপার, ঠিক আছে। পাওদানি হলো দেখেন, চারটা পাওদানি অরিজিনাল আছে। গাড়ির সাতকার সাইলেন্সারটাও প্রথমেই দেখাইছি, পিছনে মাঠগাটও লাগিয়ে দেওয়া আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, কালার অরিজিনাল, স্টিকার অরিজিনাল, পুরা টাঙ্কিটাই ফুল ফ্রেশ, দেখেন একদমই ফুল ফ্রেশ। ইঞ্জিনের সম্পর্কে বলবো, বাইকটির ইঞ্জিন সম্পর্কে যা বলছি ওটাই কারেক্ট, আর একটা কথাও বাড়াবো না। এই বাইকটির ইঞ্জিন আপনারা সাউন্ডের মাধ্যমে বুঝতে পারবেন যে বাইকটির ইঞ্জিন কেমন হবে। এরপরেও যদি বিশ্বাস না হয়, যে কোনো একটা লোকে এই বাইকটির ইঞ্জিন স্ক্রিনশট মেরে দেখাবেন যে বাইকটির ইঞ্জিন খোলা পড়ছে কিনা। দেখেন আমি পরিষ্কার আরও কাছে নিচ্ছি, বাস দেখাবেন যে ইঞ্জিন খোলা পড়ছে কিনা। দেখেন এই যে পরিষ্কার দেখা যাচ্ছে খোলা পড়ছে কিনা, এবং হেড সিলিন্ডার অরিজিনাল আছে কিনা। এই যে এটা বলা হয় head cylinder, cylinder block original আছে কিনা এটাও পরীক্ষা করে নেবেন। বাম্পারটা দেখেন ফ্রেশ, এই সাইডে এটাও কিন্তু একদম নিখুঁত আছে, এটাও অরিজিনাল এবং নিখুঁত আছে, এবং সিগন্যাল লাইটটাও নিখুঁত আছে এবং অরিজিনাল আছে। বাইজারের স্টিকারটাও নিখুঁত এবং অরিজিনাল। এখানে হালকা একটু আসর আছে, এটা থাকবেই, এটা স্টিকারের উপর আছে, মেন প্লাস্টিকের উপর নেই, কিন্তু মেনটা ঠিক আছে, শুধু স্টিকারের উপর একটা আসর আছে, এছাড়া আর কোনো কিছু নেই। তো এই বাইকটি মোটামুটি কিন্তু সব দেখানো হয়েছে। এখন হ্যান্ডেলের চাপা সুইচ দেখাবো, তার আগে লুকিং গ্লাস ডান সাইডটাও কিন্তু অরিজিনাল আছে, যে লেখা অরিজিনাল, এবং চাপা সুইচ সব কিছুই ঠিকঠাক আছে, হ্যান্ডেল সহ। মিটারটাও একদম নিখুঁত আছে, দেখেন একদম নিখুঁত মিটার, চলা 12,000। আমি এই অবস্থায় পেয়েছি, কম বেশি হতে পারে। মিটারের কিলোমিটার গ্যারান্টি নেই বা গ্যারান্টি দিব না, কারণ অ্যানালগ মিটার। 12,886 কিলোমিটার পেয়েছি, এবং কিলোমিটার কাটা যেগুলো আছে, মাইল মিটারের কাটা, তেলের মিটারের কাট, মানে এগুলো সব কিছু অল ওকে আছে, ঠিক আছে। এবং এই যে লোগোটা দেখতেছেন Bajaj লোগো, সেটাও কিন্তু আছে, এবং এটাও প্রমাণ করতেছে বাইকটি আসলে কত যত্ন সহকারে ব্যবহার, এবং চোখও কিন্তু কাজ করে, এই যে চোখ কাজ করে, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দুইটি চাবি প্রথমেই দেখাইছি, আবারও দেখাইতে দুইটি চাবি আছে, আপনারা দুইটি চাবি পেয়ে যাবেন।
ম্যাগের মতো গর্জন, ম্যাগের মতো ডাক, একদম ম্যাগের মতো ডাক আপনারা কিন্তু শুনতে পেয়েছেন, বাঘের মতো গর্জন। এটা অক্ষরে, এটাই হচ্ছে মজা। একটা 35-এর আসল মজা হচ্ছে এই সাইলেন্সারের মুখ থেকে বাঘের মতো ডাক বের হওয়া, বাঘের মতো গর্জন। কি দেখতে পাচ্ছেন? আমি গর্জন প্রথমে শোনাইছি, এখনো শোনালাম। আর এইটাই হচ্ছে 35-এর মজা। এই যে যতগুলো বাইক দেখতেছেন, এরকম কি সাইলেন্সারের মুখ থেকে বাঘের মতো গর্জন বের হয়? হয় না কিন্তু, ঠিক আছে? আর এটা কিন্তু তা না। আর এইটা এই 35টা যারা ব্যবহার করে এইটাই কারণেই বাইকগুলো কেনে। তাছাড়া এত বয়সে বাইক কে কিনবে? 1,90,000, 1,80,000 টাকা পর্যন্ত আমরা গাড়ি বিক্রি করেছি। কার প্রয়োজন ছিল যে 14 বছর গাড়ি বাইক 1,90,000 দিয়ে কেনা? কিন্তু উদ্দেশ্য একটাই, যে এটা যারা একবার চালাইছে তারা অন্য গাড়ি পছন্দ করবে না। যেমন আমি নিজেই একজন, আমি যদি কোনো সময় গাড়ি ব্যবহার করতাম পার্সোনালভাবে বাইক, তাহলে 35-ই রেখে দিতাম। তো এই বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা যারা যারা কিনবেন তারাই ফোন দিবেন, বাজে বাজে মন্তব্য করবেন না। আপনাকে বাধ্য করতেছে না যে বাইকটি আপনি নেন। একজন ব্যবসায়ী কোনোদিন কাস্টমারকে বাধ্য করবে না। তো মিশাই মন্তব্য করে আপনি গুনাহ আপনি কামাই করবেন কেন? মন্তব্য করাটা কিন্তু কবিরা গুনাহ। ইন্না বাদা জন্নি ইসমুন, কিছু কিছু ধারণা, কিছু কিছু মন্তব্য কবিরা গুনাহ, ঠিক আছে? এজন্য এগুলো থেকে আপনারা মাহরুম থাকবেন, হেফাজত থাকবেন, ঠিক আছে? তো যারা 1,60,000 টাকা গাড়ি কিনবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।